Teacher should be skill teacher এবং ভালো টিচার নিতে গেলে তার ভালো স্যালারি, তার যাতে পিস্টান না থাকে, তারা তার যাতে শুধু যে বাচ্চাদেরকেও আমি দেখছি, যদিও আমি এখানে ওনাদেরকে একটা বলেছি, কিন্তু এটাও একটা শিক্ষণীয় বিষয়, হোমমেড কিছু তৈরি করা, নিজের মানে হাতের মা বা মা বোনরা নিয়ে আসছে, বাচ্চারা খাচ্ছে। আর আমার মনে হয় স্কুলের একটু জায়গা আছে যেখানে দাঁড়িয়ে কিছু কথা বলতে পারতেছি। কিছু কিছু ইনস্টিটিউশন আছে ওই এক বিল্ডিংয়ের মধ্যে, হ্যাঁ বাসা বানাইছিল, এটা এখন স্কুল হয়ে গেছে, একদম মুরগির ফার্মের মতো বাচ্চারা কোথাও দৌড়তে। এখানে তাহলে এক্সারসাইজ করার জন্য কিছু বাচ্চারা দৌড়াদৌড় করার স্পেস আছে। আর তার চেয়ে বেশি জিনিসটা আমি বুঝতে পারলাম যে আমার মনে হয় ব্রিটিশ কারিকুলামে এটা হচ্ছে তারা বেসিক, আমার মনে হয় আমাদের গার্জিয়ানদেরও দেখা এই আশপাশের যারা আছে তারাও যদি এই এই স্কুলের বাচ্চাদেরকে দেন। আমি ওনাদের সঙ্গে কথা বলছি যে বাচ্চাদের যেন এই স্কুলেই তারা সব লেখাপড়া করে যায়, যাতে বাইরে বাসায় গিয়ে যেন আর কোনো টিচার টিচার না নিতে হয়। তা ওনারা আমার সঙ্গে একমত পোষণ করেছেন। তো এটা ইনস্টিটিউশন ঢুকাইতে হলে তো বাচ্চা দিতে হবে, গার্জিয়ানরাও আসতে হবে, গার্জিয়ানদেরও একটু দায়িত্ব আছে। খালি শুধু ইনস্টিটিউশনে বাচ্চা দিয়ে দিলাম আর আমার কোনো খবর নেই, না, এখান থেকে যেটা দেওয়া হয় হোমওয়ার্ক টোমওয়ার্ক এগুলা তো আবার বাচ্চাদেরকে শেখানোর দায়িত্ব অভিভাবকদের যথার্থ আছে। অভিভাবকরা যদি ইনস্টিটিউশনের উপর দোষ ছেড়ে দেন তাহলে হবে না, তো যৌথভাবেই করতে হবে, ইনস্টিটিউশন এবং অভিভাবক আর দুইয়ের সমন্বয়ে কিন্তু ভালো। এটা আমার বিশ্বাস এই ইনস্টিটিউশনটা সামনের দিকে এগিয়ে যাবে। তবে আমি ওনাদেরকে বলছি, ছাত্র সংখ্যা কম, অসুবিধা নাই, কিন্তু ভালো এই যে কয়টা স্টুডেন্ট পাবেন আপনারা এদেরকে এমনভাবে জুয়েল করে তুলে দেন যাতে করে তারা ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় গেলে তারা কম্পিট করতে পারে। আমার মনে হয় এই বাচ্চারা আজকে একটু ভালো লেগেছে যে ছোটো ছোটো বাচ্চারা কিছু ইনোভেটিভ আইডিয়া নিয়ে তারা ড্রামা ট্রামা করেছে। তো এটা যদি তার মেমোরির মধ্যে ঢুকে তাহলে সে আরও সামনের দিকে ভালো করবে। বা শিক্ষকদেরকে মানসম্মত অবস্থায় রাখার চেষ্টা করবেন। যারা এই ইনস্টিটিউশনের পরিচালক তারা এটা থেকে প্রফিট জন্য তারা এখন না নয়, ইনস্টিটিউশনটা যখন এস্টাবলিশড হয়ে যাবে তখন প্রফিটের অংশ নেন, আপত্তি নেই, কিন্তু মূলত এটাকে দাঁড়াতে হবে। এবং এই ইনস্টিটিউশনটাকে যদি ভালো বাচ্চা কাচ্চা এখান থেকে তৈরি করতে হয় তাহলে ভালো টিচারের প্রয়োজন। ভালো টিচার রাখতে হলে আপনার তাকে ভালো স্যালারি দিতে হবে। এমন বাচ্চা পড়াবো যে বাচ্চা বাসায় গিয়ে যাতে আর কোনো টিচারের প্রয়োজন পড়ে না। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় ওনারা চিন্তা ভাবনা করবেন যাতে পাঁচ দশ বছর হয়তো ওনারা কিন্তু প্রফিট নেন না, কিন্তু দশ বছর পরে যখন এটা এটা অ্যাডমিশনের জন্য মানুষ আসবে তখন অটোমেটিক্যালি এখান থেকে আয় বাড়বে, তখন আপনারা প্রফিট নেওয়ার চেষ্টা করেন এবং এখানে স্কিল টিচার নেওয়ার চেষ্টা। আর আমি ডাইরেক্টর হলাম, আমার ওয়াইফকে নিয়ে নিলাম, আমার আমি ডাইরেক্টর হলাম, আমার শালিকে নিয়ে নিলাম, ওই টিচারের বোন, এটা হবে না। Teacher should be skill teacher এবং ভালো টিচার নিতে গেলে তার ভালো স্যালারি, তার যাতে পিস্টান না থাকে, তার যাতে এখানে আসার পরে চিন্তা না থাকে যে আমি এই মাসে আমার সংসার কীভাবে চালাবো, আমার বাচ্চার ঔষধ কীভাবে করব, এই যদি চিন্তা থাকে সে তো বাচ্চারে পড়াইতে পারবে না। অতএব তারে যদি সেই ধরনের মানসম্মত স্যালারি দেওয়া হয়, পজিশন দেওয়া হয়, তার কাছ থেকে আউটপুটটাও ভালো পাবেন।
আউটফিটটাও সেইভাবে।
তখন সে বাচ্চাকে ওইভাবেই মানে সময় দিবে।
আচ্ছা।